যে কাহিনী ধরিয়ে দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ঢাকার সম্ভাব্য মেয়র, ঢাকা দক্ষিণের বা হতে চাওয়া আগ্রহী মেয়র ইসরাক হোসেনকে আদালতের রায়ের পরে এই কাহিনী পড়লে পরে এ জগতে কবে মেয়র এই মেয়াদের, মানে এবারের জন্যই আদালত নির্দেশ অনুযায়ী কবে মেয়র হবেন, এটা বিশাল লম্বা ফিরিস্তি। অভিযোগও করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, অভিযোগ করেছেন যে গায়ের জোরে ঢাকা মহানগর বিএনপি মোটামুটি মেয়র পদ দখল করে নিতে যাচ্ছে। সেরকমই কথার ধরন সেরকমই মনে হয়েছে। আমরা এর আগে প্রথম আলোচনায় আপনাদেরকে বলেছিলাম না যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই কি প্রধান বাধা কিনা। এই নগর ভবনে যারা ইসরাক হোসেন সমর্থক যারা আন্দোলন করছে, এই একেবারে নগর ভবন অচল করে দিয়েছে আজকে 3-4 দিন ধরে, তারা অভিযোগ করছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই কাজ করেছে, নাটের গুরু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। একটা খবর আছে, বুঝছেন, খবরটা হলো 10টা কারণ দেখিয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইসরাক হোসেন নগর ভবনে মেয়র না হওয়ার পেছনে। সজীব বলছেন বা এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে গায়ের জোরে নগর ভবন বন্ধ করে বিএনপি আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমি সেদিন বলেছিলাম না আস্তে আস্তে বের হয়ে আসবে কাহিনী কোথায়। ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে বিএনপি নেতা ইসরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে চলমান আন্দোলন বিষয়ে তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, নিশ্চয়ই বেশ চিন্তা ভাবনা করে লিখেছেন সেখানে। এর আগে একটা প্রেস কনফারেন্সে তিনি বলেছেন সময় লাগবে, আন্দোলনকারীদের ধীর স্থির হতে বলেছেন। সেটাও আমরা আপনাদের পূর্ণিয়ার খোঁজ আমাদের চ্যানেলে আপনাদেরকে জানিয়েছি। ঢাকাবাসী ব্যানারে ষষ্ঠ দিনের মতো নগর ভবনের সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করছে ইসরাকের সমর্থকরা। নগর ভবনের মূল ফটকে তারা তালা ঝুলিয়ে দিয়েছে। তাদের দাবি উপদেষ্টা আসিফ মাহমুদের কারণেই, তাদের মুখ দিয়ে এসছে, আগে তো অবাঞ্ছিত ঘোষণা করেছে, কারণেই আদালতের রায় ও নির্বাচন কমিশনের গ্যাজেট প্রকাশের পরও ইসরাক শপথ নিতে পারছেন না। মানে ইসরাকের সমর্থকরা ক্লিয়ারলি বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কারণে ইসরাক শপথ নিতে পারছেন না। এর ভেতরে বহু কিছু আমরা বলেছি, নগর ভবনে তো বহু কিছু, বহু কাহিনী, ঢাকা দক্ষিণ মানেই একেবারে মাখান আর কি। যাই হোক, 10টা কারণ তুলে ধরেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কি কারণে শপথ পড়তে পারছেন না ইসরাক হোসেন। সেই কারণগুলো প্রথম আলোতে আছে, আপনারা পড়ে নেবেন। আমি শুধু একটু টাচ করে যাই। আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। আরেক বিচার, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে। আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই এবং একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগেল নোটিশ উপেক্ষা করে রাত 10টায় গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে এখন ধরে বসছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উক্ত মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না। শপথ না নেওয়ার কারণে নির্বাচন কমিশন স্থানীয় সরকার বিভাগকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করা হয়েছে। বরিশাল সিটি কর্পোরেশন সংক্রান্ত মামলায় আরজি সংশোধন, আর কি ধরেন মেলা কিছু, কি মেয়াদের কথা, একটা কি মেয়াদ সংক্রান্ত জটিলতা দেখা দিয়েছে।
তারপরে এই জটিলতা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। আওয়ামী আমলের অবৈধ নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার প্রশ্ন প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তো চিটাগাংয়েও সেটা প্রাসঙ্গিক হয়নি, চিটাগাংয়ে এটা অপ্রাসঙ্গিক। চিটাগাংয়ে তো এত কিছু আপনারা বলেন নাই, ইশরাকের ক্ষেত্রেই আপনাদের এই মাথা ব্যথা কেন? আমি আর বিস্তারিত রিপোর্ট পঠনে আমি যেতে চাই না, যা বোঝার তো আপনারা বুঝেছেন। নগর ভবনে এখন স্থানীয় সরকার মন্ত্রণালয় চালায় এবং এই বিরোধ যে বিএনপির সাথে গিয়ে ঠেকবে এবং সামনে আরো কত কি হবে, কত কি আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।